হাগুদা, তাহলে আমাদের প্রথম দিনে ব্যবসা কেমন হলো?
হ্যাঁ, বাদামের ব্যবসা তো বিক্রিটা তো ভালোই হলো, লোকে মোটামুটি কিনলো, বুঝতে পারলি তো?
আমাদের মনে হচ্ছে এই বাদামের ভ্যারাইটিসটা একটু বাড়াতে হবে, বুঝতে পারলে? মানে ওই আরো অনেক রকমের বাদাম আমাদের স্টকে রাখতে হবে।
ফুটোদা, বলছি আজকে কতগুলো বাদাম বিক্রি করলে? এ মানে সবাইকেই বাদাম দিয়েছি, বুঝতে পারলি তো? যারা যারা মোটামুটি ওই মাথার চুল তারপরে এই মোবাইল ভাঙা দিয়েছে, কাউকে ফে- খালি হাতে ফেরোয়নি, মানে সবাই কিছু না কিছু বাদাম নিয়ে গেছে।
বলছি ফুটোদা, তোমরা শুনলাম নাকি বাদাম বিক্রি করছো?
এ, হ্যাঁ, আমার নতুন ব্যবসা খুলেছি তো তাই।
তো কোথায় কোথায় বাদাম বিক্রি করলে আজকে?
ওই তো ওই একটু আহ, মানে রাস্তার ধারে গেছিলাম, একটু গ্রামের শেষের দিকে গেছিলাম, আর একটু খালপাড়ের দিকে গেছিলাম।
তা কত টাকা দিয়ে বাদাম বিক্রি করলে?
আরে আমরা ওই টাকা মাকা নিইনি, আমরা ওই মাথার চুল নিয়েছি, এই একটু মোবাইল ভাঙা নিয়েছি, এইগুলো নিয়ে বাদাম বিক্রি করেছি। হাগুদা, আহ, বলছিলাম আমাকেও তো নিয়ে যেতে পারতে তোমাদের সাথে। এ, আগে তো আমরা এটা একটু ট্রায়াল করে দেখলাম কেমন চলছে আমাদের, বুঝতে পারলে?
তবে হাগুদা, আমাদের চুল কিন্তু আজকে অনেকটাই কালেক্ট হয়ে গেছে। হ্যাঁ কি বলো?
হ্যাঁ, মোটামুটি ক কিলো হয়েছে একবার দেখতে হবে, বুঝতে পারলি? ওটা তাহলে বিক্রি করলে মোটামুটি টাকাটা পাওয়া যাবে। তা ফুটোদা, তোমরা কি বলে লোককে ডাকছো যে কি বাদাম দেবো বাদাম দেবো এরম বলে ডাকছো নাকি?
আরে না না না, এই ঢাইকি দিকি ঢাইকি দিকি, চুলের বদলে বাদাম, চুলের বদলে বাদাম, মোবাইল ভাঙা বদলে বাদাম, বা কে নেবেন কে নেবেন, আসুন আসুন আসুন।
বাবা, তোমরা তো খুব ভালো ব্যবসা শুরু করেছো। তোমরা কি সব রকমের চুলই নিচ্ছ? এই কুকড়ানো চুল, সাদা চুল, তারপরে স্ট্রেট চুল?
না না না, আমরা মানে ওই কালো চুল হলেই নিচ্ছি, বাকি ওই সাদা চুলের তো কোনো ইয়ে হয় না।
তার মানে বয়স্কদের কোনো জায়গা নেই তাই তো? ওরা বাদাম পাবে না, শুধু জুয়ানরা বাদাম পাবে?
আরে না না না, বয়স্করা তো আহ, বাদাম খেতে পারবে, ওদের কাছে মোবাইল বোর্ড ভাঙা নিশ্চয়ই থাকবে, ওগুলো দিয়ে বাদাম খাবে।
বলছি, আমার কাছেও তো মোবাইলে বোর্ড ভাঙা আছে, তা আমাকে ওটা বাদাম দেবে নাকি?
এ হ্যাঁ, তা তো দেবোই, দিলেই দেবো আর না দিলেও দেবো। হাগুদা, এইভাবে যদি তোমরা ব্যবসা করো তোমরা তো হ্যাঁ খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবে। আর করবো বল ঢ্যামনা, যেরকম হোক করি তো টাকা তো জোগাড় করতেই হবে, নইলে তো আর চলবে না।
বলছি হাগুদা, আমরা টাকা ইনকাম করতে পারবো তো? অনেক টাকা?
পারবে না মানে কি বলছো তোমরা পারবে না? তোমরা যদি এরকম ব্যবসা করতে থাকো তো তোমরাই তো গ্রামে বড়লোক হয়ে যাবে। তা তুই ঢ্যামনা কথাটা খারাপ বলিসনি।
ওগো কি বলছি, আমার কিছু চুল দেবো? আমার তো চুল উঠে গেছে অনেকটা, তো ওগুলো দিয়ে একটু বাদাম কিনে খাই নাকি?
হ্যাঁ দেখো, সে এনে তুমি দাও।
ফুটোদা দাঁড়াও, আমি নিয়ে আসছি।
ঠিক আছে যাও।
নে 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 নে, তাড়াতাড়ি কর, আমাদের আবার বেরোতে হবে তো নাকি?
আরে দাঁড়াও দাঁড়াও, এই ঢ্যামনা বৌদি কি কতটা চুল দেয়, যদি মোটামুটি আমাদের আজকে কোটাটা কমপ্লিট হয়ে যায় তাহলে আর বেরোনোর দরকার নেই।
না রে না, তা বললি হয়, আর যত খাটবো তত তো টাকা পাবো নাকি?
এই নাও ফুটোদা, আমি নিয়ে এসেছি।
কই কই দাদা দাদা দেখি দেখি দেখি।
বাবার বাড়ি ওখানেও কিছু লোকেরা এরকম আসতো চুল নিতে, কিন্তু তারা বাদাম দিত না, তারা অন্য কিছু এই ঘরে জিনিসপত্র এইসব দিত।
আরে আর কি বলবো, সেগুলো তো যুগ পেরিয়ে গেছে মোটামুটি। এখন সব ওই চুলমুল নিয়ে নতুন নতুন ব্যবসা শুরু করেছে না, ওই কি বলে সেলুনেতে, বিউটি পার্লারে, ওই সব ব্যবসা করেই মানুষ ইনকাম করছে। এরম চুলে আর কোনো দাম নেই, বুঝতে পারলে তো?
আরে কি বলছো, চুলের দাম নেই? মানুষের চুল না থাকলে কি ভালো লাগে নাকি দেখতে? চুলই তো মানুষের সৌন্দর্য।
আরে না না না, তুমি জানো না গো, দেখছো না উম, বাইরে এখন সবার মাথা থেকে চুলমুল উঠে যাচ্ছে, চুল নিয়ে আর অত কে ভাবনা চিন্তা করছে।
তা এই নাও চুলে, এই চুলে আমার কতটা বাদাম দেবে? মোটামুটি দু তিন কেজি বাদাম হবে।
এই কি বলছো গো, হ্যাঁ এইটুকু চুলে কি দু তিন কিলো বাদাম দিতে হয়? তাহলে তো আমাদের সেই রাস্তায় ভিক্ষা নিয়ে বাটি নিয়ে বসতে হবে। আরে তুমি অত কথা না বলে তুমি যখন ওইটা কাজে লাগছে না তো দিয়ে দাও, নিয়ে যেটুকু বাদাম হচ্ছে না একটু তুমি খাবে, একটু আমি খাবো।
তাহলে কি বাদাম দেবে আমাকে? সে ভাজা বাদাম না ছাড়ানো বাদাম?
আরে ভাজা বাদাম না, ভাজা বাদাম, বুঝতে পারলে? ওসব ছাড়িয়ে তুমি কি এখন আর ছাড়াতে পারবে? তুমি তো নিজেই গপ করে গিলে নেবে।
এরকম ভাবে যদি মাঝে মাঝে একটু বাদাম খাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ মানে ওই আহ, একটু তোমার মাথা যখন চুল আছাতে আছাতে চিরুনিতে উঠে যাবে, তো সেগুলো একটু জমিয়ে রাখবে, তারপর আমাদেরকে দেবে, আমরা না এরকম বাদাম দেবো।
এই নাও চুলটা।
এই চুলটা তো কেমন যেন একটু ল- মানে লালচে লালচে টাইপের, পুরো কালো তো নয়।
আর চুলে কি রং করেছিলে নাকি?
এই না না না, এটা আমার অরি- মানে অরিজিনাল চুল, কোনো কালার মালার করা নেই।
দেখি তো মনে হচ্ছে অনেক দিনকার আগেকার রাখা চুল।
নে নে, যা দিচ্ছে নিয়ে নে, তারপর দেখছি ওতে দেখ কতটা বাদাম দেওয়া যায়, তো দিয়ে দে।
বেশি বাদাম হবে না দেওয়া।
বেশি বাদাম কেন হবে না? আমি তো এতটা দিচ্ছি, তা আমাকে একটু বেশি করে দাও।
ঠিক আছে, যখন বলছেন তাহলে দিয়েই দিই একটু বেশি বাদাম, তুমি তো আমাদেরই ঘরের বউ।
কিরে বল, তুই কি খবর এনেছিস আমার জন্য? আরে স্যার, আমি তো গেছিলাম ওই MLA এর কাছে, ওর বাড়িতেও গেছিলাম, ওদের সাথে মোটামুটি ওদের বিশ্বাসটা আমি অর্জন করে ফেলেছি। তুই কি বলছিস? হ্যাঁ, তোকে আমি কি কাজ দিয়েছিলাম করতে, আর তুই কি করে এসেছিস? আরে স্যার, আপনি যা বলেছিলেন আমি তাই করেছি, বুঝতে পেরেছেন? আমাকে তো চেনেন না আমি কিরকম ছেলে। সে তো আমি জানি তুই একটা শয়তানের ছেলে। বল কি খবর এনেছিস, তুই কি করেছিস ওখানে MLA বাড়িতে গিয়ে? আরে কি যে বলছো, খবর এনেছি মানে অনেক ভেতরে খবর নিয়ে এসেছি আমি। তাই নাকি? কি ভেতরে খবর নিয়ে এসেছিস বল দেখি। দেখুন, আমি না ওদের বিশ্বাসটা নিয়ে ওদের মধ্যে ভেতরে ঢুকে গেছি, ওদের বউ ছেলের মাঝখানেও আমি ঢুকে গেছি, ঠিক আছে? ওদের ছেলে কোন এক মেয়েকে বিয়ে করতে চায়, তা আমি সেটা বিশ্বাস দিয়েছি যে আমি ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো, এই বলে ওদের ঘরেতে মোটামুটি নিজের জায়গাটা করে নিয়েছি। বাহ, খুব ভালো করেছিস, তুই একটা ইন্টেলিজেন্ট ছেলেও আছিস, শয়তান তো আছিস। বলছিলাম স্যার, তাহলে আমার যদি একটু ওই ব্যাপারটা, হাত খরচের ব্যাপারটা একটু দেখে নিতেন তাহলে ভালো হতো। আমি তো কাজ করেই দিয়েছি মোটামুটি। দেখো শুধু ওইরকম বললে হবে না, ঠিক আছে? তুমি ওদের ভেতরে ঢুকেছো, কিন্তু ওরা MLA ভোটে কি করছে না করছে সব খবর আমার চাই। আরে আমি কি আর নিজের জন্য টাকা পয়সা চাইছি? ওই আমার ঘরে ওই ঠাকুমাটা আছে না, ওর একটু ওষুধপালা খাওয়া দাওয়াতে কাজে লাগে, ওই জন্যই আর কি। আচ্ছা তুই ওই MLA এর সাথে থাকবি, ওর কিছু কথাবার্তা তুই বুঝতে পারবি? হ্যাঁ, তুই তো এই ধরনের কাজ কোনোদিন করিসনি আগে। আরে এই ধরনের কাজ আমি কোনোদিন করিনি তো কি হয়েছে, আমি তো এর আগে লোকের অনেক পেছনে লেগেছি, লোকের তো অনেক আহ, ক্ষতি করেছি, ওই জন্য আমার সব বুদ্ধি আছে।
তাহলে দেখ যা খবরগুলো পাবি, ঠিক আছে, ওরা ভোটে কি করছে না করছে, কোথায় যাচ্ছে না আসছে, কোথায় টাকা দিচ্ছে, কোথায় কি করছে, সব খবর যেন আমাদের কাছে আসে, ঠিক আছে? আরে আপনি শুধু টাকাটা দেবেন, তারপর দেখবেন আমি সব কাজ করে দেবো একদম। নারকেল ম্যাডাম ম্যাডাম কিন্তু তোর উপর বিশাল আশা রেখেছে, ঠিক আছে, আমার উপরও বিশ্বাস রেখেছে যে আমরা একটা কিছু করে দেখাবো, ওনাকে ভোটে জেতাতেই হবে। কালকে থেকে ওদের ওখানে একটা কাজ শুরু হচ্ছে, মানে ওই বাড়ি বাড়ি যাওয়ার জন্য, ঠিক আছে? MLA বাড়ি বাড়ি গিয়ে কি বলবে? হ্যাঁ, ওই কিছুই না, ওই লোককে গিয়ে একটু মিথ্যে মাত্রা কথা বলবে যে আমি তোমাদের বাড়ি করে দেবো, এ আমি তোমাদের জায়গা করে দেবো, এ আমি তোমাদের কল এনে দেবো, এইসবই কথাবার্তা। আচ্ছা, তো MLA এই প্ল্যান খাটাচ্ছে, ঠিক আছে, আমি নারকেল বেগম কানে এই খবরটা দিয়ে দিচ্ছি। তাহলে এদিকে আমাদেরও এই বাইরে বেরোতে হবে, লোকজনের বাড়ি বাড়ি যেতে হবে। আরে বললাম তো, আমি যখন আছি তোমাদের কোনো অসুবিধা হবে না, আমি ওদের বাড়ি বাড়ি গিয়ে লোককে অন্য কথা বুঝিয়ে দেবো, ও বুঝতেই পারবে না কো। তাই নাকি? বাহ, তোর তো মাথায় বুদ্ধি আছে ভালো। আপনি এখন দেখেছেন কি আমার মধ্যে কি আছে না আছে, আমার সাথে কাজে রাখুন, আমাকে একটু টাকা পয়সা দিতে থাকবেন, তাহলে আমি দেখিয়ে দেবো আপনাকে আমি কি জিনিস। তোর কথা শুনে আমার ঠিক সুবিধা মনে হচ্ছে না, তুই দুনোকে পা দিয়ে চলবি না তো? হ্যাঁ? আরে না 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 না, দুনোকে পা দিয়ে কেন চলবো, মানে একদিকে আপনি বলতে পারেন আমি ওদিক দিয়েও টাকা নেবো আর আপনার কাছ থেকেও টাকা নেবো, ঠিক যথারীতি সময়ে নিজের কাজটা করে দিয়ে বেরিয়ে যাবো। দেখ আমি তো অত কিছু বলতে পারবো না, কিন্তু শোন, নারকেল বেগম যদি তোর উপর খুশি হয় তোর কাজ দেখে, তাহলে কিন্তু তোকে ভাববি আহ, তোর লাইফটা একবার সেট করে দেবে, বুঝতে পারলি তো? নারকেল বেগমে অনেক টাকা পয়সা আছে, একটা কারখানা আছে, ওখানে তেল মেল অনেক কিছু তৈরি হয়, তো সেখানটা হয়তো তোকে কাজে লাগিয়ে দিতে পারে ভালো মতো করে। হ্যাঁ, ওই MLA আমাকে বলেছে যে ও একটা ঘর করে দেবে ওকে জেতাতে পারলে, তারপর একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবে, আমাকে ওর কাছে নিজের কাছে কাজে রাখবে, উম, বুঝতে পেরেছে? দেখ শোন, ওই MLA যা যা বলছে শোন, আমি আর কি বলবো তোকে, কিন্তু আমাদের কথাও তোকে শুনতে হবে বলে দিলাম। তোকে কিন্তু আমি হায়ার করেছি, অতএব আমরা বেশি তোকে ভরসা করি। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কথা তো দেয়াই আছে, আমি ওদিক দিয়ে কথা এনে তোমাদেরকে সব বলে দেবো, তোমরা সেই বুঝো কাজটা শুরু করে দিও, ঠিক আছে? আচ্ছা শোন, তোর উপর কিন্তু এই ভরসা করছি আমরা, ঠিক আছে? আমাদের কিন্তু ডোবাবি না। আর শোন, আমাদের কোনো কথা কিন্তু ওই MLA কানে পৌঁছয় না জানো কোনো রকম ভাবে। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার উপর ভরসা রাখেন, তাহলেই হবে। ঠিক আছে ঠিক আছে, তুই এখন যা, ওই MLA কাছে গিয়ে ওদের ঘরে থাকবে যা, ও ছেলে বউ ও কি সব কথাবার্তা আলোচনা করছে, ভোটের জন্য কি সব আয়োজন করছে, সব কথা যেন আমাদের কাছে আসে, হ্যাঁ যা। আর শোন, এরপর আমার সাথে একা দেখা করবি না, ঠিক আছে? এরপর আমি তোকে নারকেল বেগমের কাছে নিয়ে যাবো, ওখানে গিয়ে সব রকম কথা বলবি, তুই যা যা শুনেছিস ওখানে, বুঝতে পেরেছিস? তুই আমার সাথে একা একা কথা বললে মোটামুটি আমার মাথা, আমি নারকেল বেগমকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না। তো তুই যখন থাকবি নারকেল বেগমের কাছে, তখন নারকেল বেগমকে ভালোভাবে বুঝিয়ে বলবি যে ওই MLA এই এই প্ল্যান করছে, তাহলে নারকেল বেগম শুনে আহ, আমাদেরকে সেই বুঝে নির্দেশ দেবে যে কি কি করতে হবে এরপর আমাদের। ঠিক আছে ঠিক আছে, অনেক কথা হয়েছে, আমি তো জানি আমার মাথাতেও কিছু বুদ্ধি আছে, আমি যখন তখন আপনার সাথে দেখা কেন করবো জানি তো আপনিও ফেঁসে যেতে পারেন। শোন, আমি এমনি এমনি উকিল হইনি, ঠিক আছে? অনেক কিছু মাথায় ভরতে হয়েছে, টাকা খরচা করতে হয়েছে, তবে গিয়ে আজকে উকিল হয়েছি। আরে হ্যাঁ হ্যাঁ, আপনি একবার টেনশন নেবেন না। বলছিলাম আমার একটা কাকাও আছে, এই ওই কাকাটাকে যদি ওই নারকেল বেগম ওর তেল কোম্পানিতে যদি একটু কাজে লাগিয়ে নেন তাহলে ভালো হয়, বুঝতে পারলে? কি তুই এখন নিজে কাজের মধ্যে আছিস, তুই আগে নিজের কাজটা কর, তারপর তোর কাকার চাকরি হবে খুনি। আরে আমার কাজটা একদম পাক্কা হবে, হান্ড্রেড পার্সেন্ট, চিন্তা করতে হবে না তা নিয়ে। বাবারে বাবা, তাই নাকি? একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছিস যে তুই? মরা যখন কে একবার ওই MLA ঘরে ঢুকে গেছে, ওদের যখন একবার বিশ্বাস জিতে নিয়েছে, আমার কি আপনার কোনো চিন্তা করতে হবে না, ওদের হারতেই হবে ভোটেতে। বলছি মাঝে মাঝে কিছু টাকা পয়সা আমাকে দেবেন, হ্যাঁ? ওই আমার ঠাকুমাটাকে দিতে হবে তো, ওই জন্যই আর কি।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা, এখন MLA ঘরে থেকে থাকে যা, নাহলে ওরা সন্দেহ করবে যে কোথায় গেল ছেলেটা। ঠিক আছে, বলছি কিছু টাকা পয়সা দিন না স্যার, এই একটু খাওয়া দাওয়া হয়নি ঠিক মতো। আচ্ছা শোন, ঠিক আছে, তোকে আমি কিছু টাকা পয়সা দিচ্ছি, ঠিক আছে, যা গিয়ে বাইরে খাওয়া দাওয়া করে নে, আর নিয়ে ঠাকুমাকেও দিয়ে দিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দিন, আমি সব ঠাকুমাকে দিয়ে দেবো, আর আমি নিজে কিছু একটু খেয়ে নেবো, বাড়ি খিদে পেয়েছে। ওকে নারকেল বেগমের সাথে দেখা করাতেই হবে, তুই এই নারকেল বেগমকে ঠিক উম, জয় করেই নিবি মনে হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ, একবার নারকেল বেগমের সামনে নিয়ে তো চলুন, তারপর দেখুন কি করি। এক ভোটের কিন্তু বেশি দিন নেই, নারকেল বেগম কিন্তু প্রচুর টাকা পয়সা খরচা করছে, বুঝতে পারলি তো? আমাদের যা করা কিন্তু খুব তাড়াতাড়ি করে নিতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা তো আছে নারকেল বেগমের কাছে, আর বুদ্ধি আমার কাছে আছে, এ দুটো মিক্স করলেই ব্যাস, নারকেল বেগম তো জিত তো নিশ্চিত। তো মোটামুটি এখন আমাদের কি করা দরকার, তুই কি বলতে চাইছিস? আরে শোনো, ওদিকে MLA বাড়ি বাড়ি ঘুরছে, মানুষের মন জয় করছে বলেছি, ঠিক আছে, সে- সেই কথা তোমাদেরকেও বলছি, তোমরা ওদিক দিয়ে বাড়ি বাড়ি ঘোরো আর মানুষের মন জয় করার চেষ্টা করো। কথাটা তুই ঠিকই বলেছিস, দেখি নারকেল বেগমের সাথে একবার কথা বলি এই ব্যাপার নিয়ে। যা করবে তাড়াতাড়ি করো, বুঝতে পারলে, বেশি হাতে সময় নেই, কারণ ওদিকে যদি MLA মানুষের মনে তাড়াতাড়ি জায়গা করে নেয় না, তখন কিন্তু আর ভোট পাবে না তোমরা। ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
দেখো তুমি শুধু শুধু ঘ্যান ঘ্যান করো না তো, খালি এটা চাই ওটা চাই সেটা চাই।
এই দেখো, তুমি আমাকে কেন এরকম সবসময় খেদাও বলো তো? হ্যাঁ, তোমার থেকে কিছু চাইলে তুমি এরকম করো কেন?
এই দেখো মেলায় কাজ পড়ে আছে, সামনে ভোট, কত কাজ আছে জানো তুমি, কত টাকা খরচা হবে আমার, তোমার কোনো ধারণা আছে?
ও ওসব ছাড়ো, তুমি আগে আমাকে কিছু টাকা দাও তো, আমার দরকার আছে।
আরে তুমি এখন টাকা নিয়ে করবেটা কি শুনি? হ্যাঁ, তোমার এত টাকা কিসের দরকার লাগছে গো? তোমার সব কাজ তো আমি করে দিই।
দেখো তুমি যা বলছো শুনেছি, কিন্তু লোকজন আমাকে তো বলে যে তুই বউয়ের পয়সায় ওঠা বসা করিস, বউয়ের পয়সায় খাস।
লোকের কথা যদি অত গায়ে মাখতে ইচ্ছা হয় তা লোকের বাড়িতে গিয়ে থাকতে যাও।
এ দেখো আমার কিন্তু না আর ভাল লাগছে না, বুঝতে পারলে তো? লোকজন আমার পেছ- পিঠ পেছনে অনেক টোন কাটে আমাকে।
দেখো তুমি কিছু মনে করো না, ঠিক আছে? আমি একবার ভোটে জিতি, তারপরে এই লোকগুলো মজা আমি দেখাবো। তুমি শুধু শুধু মেলায় ওদের কথা কান্না দিয়ে নিজের কাজে মন দাও, বুঝতে পারলে? একটু খাটো আমার পেছনে, আমাকে ভোটে জেতাও যা হোক করে।
তোমার ভোটে আমি কি করবো বলো? তুমি তো ভোটের লোকজন লোকজন ঠিক করে রেখেছো, ওদেরকে দিয়ে কাজ করাও।
তা যা বলেছো, আমি এই উকিলটাকে পাঠিয়েছিলাম, কোথায় যে গেল এখন অবধি এলো না কো।
এ নারকেল বেগম ম্যাডাম, এই দেখুন আপনার জন্য খুশখবরই নিয়ে এসেছি।
পোড়ামুখো মিনসে, তুই এতক্ষণ কোথায় ছিলিস? হ্যাঁ, তুই একবার এদিকে আয়।
আরে ম্যাডাম আপনি ওইসব কথা বলবেন না, আমি দেখুন কি কাজ করেছি।
সামনে ভোট এলো, এখন অবধি কোনো কাজকর্ম কর্মসূচি তৈরি হলো না, সেগুলোর প্রতি তোমার কোনো খেয়াল আছে?
আরে ম্যাডাম ওটার জন্যই তো আমি কাজ করছি, একবার খালি আপনি ভোটে জিতুন, তারপর দেখবেন আপনি পুরো এই একদম গ্রামের টপ লেভেলে চলে যাবেন।
হ্যাঁ, তুমি নারকেল বেগমের ম্যাডামের ডান হাত হয়ে কি করলে? হ্যাঁ, কিছুই তো নারকেল বেগমকে উপদেশ দিতে পারলে না।
আরে আপনি কিছু জানেন না, ভোটে জেতা কি অতই সহজ? প্ল্যান খাটাতে হয়, বুদ্ধি খাটাতে হয়, তবেই ভোটটা জিতে যায়, বুঝেছেন? কিন্তু ভোটে জিততে গেলে শুধু টাকা নয়, একটা বুদ্ধির দরকার। একদম সেই বুদ্ধিটাই আমি কাজে লাগিয়েছি, মানুষজনকে একদম বোকা বানানোর জন্য রেডি হয়ে আছি আমি, বুঝতে পেরেছো? কোনো টেনশন নেই।
কিন্তু এই ভোটে জেতাজিতি ব্যাপারটা একটুখানি কঠিন আছে, অত সহজ নয়, সব দিক দেখে শুনে পা ফেলতে হয়। এবার যদি ম্যাডাম হেরে যায় ভোটে, তো ভোটে মান সম্মান থাকবে ওনার এই গ্রামে?
সব ছাড়ো, আগে বলো কি খবর এনেছো, তারপর দেখছি আমি।
আর ম্যাডাম আপনাকে টেনশন করতে হবে না, সব খবর আমরা পেয়ে যাবো।
কি খবর পেয়ে যাবে?
আগে বলুন, আপনি ভোটে জিতলে, দু মাস পর তো ভোট, ভোটে জিতলে আমাকে কি পোস্টে চাকরিটা দেবেন?
আগে ভোটটা জেতাও তারপর।
আরে ভোটে ধরুন না আপনি জিতেই গেছেন।
বাবা তাই নাকি?
এই দেখুন আমার সাথে কে এসেছে।
তখন দিয়ে তো বকেই যাচ্ছ, কাকে নিয়ে এসো, সামনে নিয়ে এসো একবার।
এই ছোড়া, কয় রে ছোড়া, এদিকে আয়, এদিকে আয়, ভেতরে আয়। আরে নারকেল বেগম ম্যাডাম নমস্কার, কেমন আছেন?
ভালো আছি ভালো আছি। তোমার নাম কি? তুমি আবার কে?
আরে আমি আপনার নতুন শুভচিন্তাক, নতুন খবরই খবরই ম্যাডাম। এখন থেকে এই আমাদের সব খবর খবর আদান প্রদান করবেন, বুঝতে পেরেছেন?
বলছি খবর আদান প্রদান করবে মানে কি বলছো বুঝতে পারছি না।
আমি বুঝিয়ে বলছি আপনাকে, উকিলবাবু কি বলতে চাইছেন। বলছি আপনি এত আহ, চিন্তিত আছেন কেন নারকেল বেগম ম্যাডাম? নিশ্চয়ই ভোটের জন্য চিন্তা করছেন।
সেটাই তো চিন্তা আমার, কি করবো বলো?
তা তাহলে তো আমি আপনার চিন্তা এক্ষুনি দূর করে দিচ্ছি।
কি কি কি- কি বলছো তুমি? আমার চিন্তা দূর করে দেবে?
আমি তো এসেছি আপনার চিন্তা দূর করার জন্য।
কি করবে তুমি শুনি?
আরে আপনি একদম টেনশন নেবেন না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে আপনার।
কি বলছো, তুমি কি পারবে হ্যাঁ নাকাল বেগমকে ভোটে জেতাতে?
কি বলছেন? হ্যাঁ, আমি তো নারকেল বেগমকে জেতানোর জন্য এসেছি, এটা কোনো ব্যাপার নাকি?
কি কি বলছো তুমি আমাকে ভোটে জিতিয়ে দিতে পারবে?
অবশ্যই পারবো, ভোটে জেতানো আবার কোনো বড় ব্যাপার নাকি? শুধু আপনি টাকাটা একটু খরচা করলেই হবে, ব্যাস। আরে এক ভোটে হলেও আমি আপনাকেই জেতাবো, কোনো চিন্তা নেই।
কি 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 বলছো তুমি? এ, এক ভোটে হলেও তুমি জিতাবে আমাকে যেরকম হোক করে?
হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু আমার একটু ভরসা করেন, আবার দেখবেন আমার মাথায় বুদ্ধি দিয়ে আপনাকে ভোটে জিতাবোই আমি। আপনি শুধু অপেক্ষা করেন, শুধু আমাকে দেখবেন আমি কি করি না করি, শুধু আমাকে একটু মানে এই আমার হাতটা একটু ভরে দেখবেন, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তোমাকে আমি দেখবো, সব দেখে নেবো, তোমার সব খরচা আমি বহন করব।
তাই নাকি? তাহলে আমার একটু পকেটটা ভরে দিন না, আমার পকেটটা খালি হয়ে আছে কয়েকদিন ধরে।
আরে বাবা তুমি এসো এসো এসো, আমার ভেতরে এসো, আমি দিচ্ছি তোমাকে যা লাগবে তোমার। তুমি আমার ভোটে জেতাবে বলে কথা।
বলছি নারকেল বেগম ম্যাডাম, আমি কিন্তু এখন আপনাদের সঙ্গেই থাকবো, আহ, বুঝতে পেরেছেন তো? যা দরকার লাগবে না লাগবে সব আমি করে দেবো আপনার। শুধু আপনাকে এই ভোটে জিতিয়ে দিতেই চাই, এটাই হচ্ছে আমার লক্ষ্য।
বাবা উকিল, তুমি তো খুব দামি জিনিস নিয়ে এসছো একজনকে। হ্যাঁ, এ তো ছেলে মারাত্মক ছেলে।
বলেছিলাম না নারকেল বেগম ম্যাডাম, আমি আপনার জন্য সব করবো, আপনি শুধু দেখবেন।
দেখো তুমি যেরম হোক করে আমাকে একবার ভোটে জিতিয়ে দাও, তারপর তোমাকে আমি পুরো দেখে নেবো, বুঝতে পারলে? তোমার লাইফ আমি একবার সেট করে দেবো।
বলছি আহ, আমাদের নাকাল বেগম ভোটে জিতবে এটা কি সম্ভব হতে পারে?
দেখুন আমার নাম হচ্ছে মরা, ঠিক আছে? আমি এমন কোনো কাজ নেই যেটাকে করতে পারি না, আমি সব রকমই কাজ করে দেবো। আপনারা শুধু আমার উপর একটু ভরসা রাখুন, ব্যাস, আর কোনো জিনিস চাই না।
তোমাকে দেখেই আমার বিশ্বাস হচ্ছে, তোমার কথাতেই কেমন একটা জাদু আছে।
আসলে আমার বাড়িতে কেউ তো কেউ নেই, আমি খুব গরিব মানুষ, বুঝতে পেরেছেন তো? তাই আমি মিথ্যে কথা বলি না, আমি লোকের সাহায্যেই কাজ করি।
তাই তুমি খুব গরিব বলো?
হ্যাঁ, আমি মোটামুটি সারাদিন দুবেলা খাবার জোটাতে পারি না, এই যেরকম হোক করে একটু কাজ মাজ করি, ওই করেই চলে যায় আমার।
এসো এসো, তুমি ভেতরে এসো, তোমাদের তোমার টাকা পয়সা যা লাগে খাবার ফাবার সব খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আপনাকে কি বলেছে ধন্যবাদ জানাবো ম্যাডাম।
তা তোমরা আজকে কেমন বিক্রি বাটা করলে গো? তোমাদের বাদাম চুলের ব্যবসা কেমন হলো?
আমাদের তো কাজে খুব সুবিধাই হয়েছে, আমরা যেরকম ভাবে বলছিলাম আমাদের বেচা কেনা বেশ ভালোই হয়েছে।
ও তাই নাকি?
হ্যাঁ, আমরা যেরকম ভাবে ডাকছিলাম লোকজন তো সব ছুটে ছুটে আসছিল। তোমাদের কাঁচা সবজির ব্যবসা কেমন হলো?
আমাদেরও হয়েছে বিক্রি বাটা।
এ কি হাগু, তোমরা সবাই এক জায়গায়, আমি কি ঠিক দেখছি তো?
এ এ কি, এই MLA বাবু আপনি এখানে কি করছেন?
আরে তোমরা আমাকে ওরকম ভাবে দেখো না, আমি ঝগড়া করতে আসিনি, এই তোমাদের সাথে একটু দেখা করতে এলাম।
বাবা তাই নাকি, আমাদের সাথে কথা বলার জন্য এসেছেন?
হ্যাঁ, আমি তো তাই ভাবলাম যে লোকজনে বলছে আহ, তোমরা নাকি ওই চুল আর বাদাম বিক্রি করছো, তা আমি ভাবলাম একটু দেখা করে আসি, দেখি ওরা কি নতুন কাজ বাজ শুরু করলো নাকি। বলছি এইসব বাদাম ফাদাম বিক্রি করে কি আর টাকা পয়সা হবে? ও একটু ভালো মতো কাজ বাজ করলে তো অনেক টাকা পয়সা ইনকাম করতে পারো।
তাই নাকি? তা আপনি আমাকে এখন বলবেন যে আমরা কি করলে টাকা পাবো না পাবো?
দেখো Futo, আমি তো তোমার সাথে ভালো কথাই বলছি, তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের কাজের ব্যবস্থা করে দিতে পারি।
ছি, আজকে আমরা এই চুল বাদাম বিক্রি করেছি, জানো কত টাকা ইনকাম করেছি আমরা?
কত আর করবে বলো, এই চুল বাদাম বিক্রি করে কত টাকা ইনকাম হয়?
আমাদের যা লাভ আছে না, সেটা শুনলে আহ, মোটামুটি তোমার ধুতি খুলে যাবে।
কি কি বলছো, এই ইয়ার্কি মারছো নাকি তোমরা? হ্যাঁ,
আমরা ইয়ার্কি মারছি না। যাই হোক, আপনি এখানে কেন এসেছেন সেটা বলুন তো।
আরে হাগু, দেখো আমাদের যা পুরনো কথা হয়ে গেছে সেগুলো ছেড়ে দাও, আমরা নতুন করে তোমার কাছে এসেছি তোমার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে। তা তুমি কি চাও না যে আমরা একটা আগের মতো মানে ভালোভাবে থাকি আমরা?
উনি কে? হ্যাঁ, মনে তো হচ্ছে ভালো মানুষ।
ভালো মানুষ? হ্যাঁ, তুমি কিছু জানো না, তাই বেশি কথা বলো না, ঠিক আছে? ও ব্যাপারে।
Futo রাগ করো না, আরে আমি এই ভোটে দাঁড়াচ্ছি, এবারে ভোটে জিততে পারলে মোটামুটি এলাকার উন্নয়ন আমি একবার এক নম্বরে নিয়ে যাবো।
তাই কি উন্নয়ন করবে শুনি আপনি?
এ- এই যেমন এই রাস্তাঘাট বলো, এই তোমাদের কাজের ব্যবস্থা বলো, মোটামুটি কাজের ব্যবস্থাটা আমি সব ছেলেদের আহ, ভালোই করে দেবো, যাতে সব ছেলেরা এখানে সব রকমভাবে কাজকর্ম করতে পারে।
হাগুদা, মনে হচ্ছে এই MLA আমাদের তেল লাগাতে এসছে এই ভোটের জন্য, বুঝতে পারলে?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
আরে না না না, তোমরা ভুল ভাবছো, একজন MLA তেল লাগাবে এটা হতে পারে বলো?
আচ্ছা আপনি সোজা সোজা বলুন তো, আপনি আমার থেকে কি চান, কি জন্য কি কথা বলতে এসেছেন এখানে?
আরে আমি বলতে এসেছিলাম ওই যে তোমাদের নারকেল বেগমের সাথে তোমাদের যে ব্যবসা কাজকর্ম হতো, তো সেটা কি হলো?
ও নারকেল বেগমের সাথে এখন আমাদের একটু মনোমালিন্য চলছে, তাই কাজকর্ম ওনার সাথে হচ্ছে না।
আরে এই দেখো, এইটাই আমি তোমাদের বোঝাতে চাইছিলাম যে ওই নারকেল বেগমের সাথে থেকে তোমাদের কোনো উন্নতি হবে না, বুঝতে পারলে? তোমরা মোটামুটি আমাকে একটুখানি সাহায্য করো, তাহলে দেখো আমি তোমাদের কেমন কাজের ব্যবস্থাটা, এই টাকা ইনকামের রাস্তাটা কেমন সহজ করে দিই।
আমাদের জন্যই সেরকম কিছু আপনাকে কষ্ট করতে হতে হবে না, আমরা আমাদের নিজেরটা দেখে নেবো।
আরে না না, তা বললে হয়, তোমরা তো আমার ভাইয়ের মতো, তাই না? তোমাদেরকে কি ভোলা যায়?
বলে বাবা রে, ভাইয়ের একবার ভ্রাতৃত্ব উতলে উঠছে। কদিন আগে তো আমাদেরকে খুব খারাপ ছিলে, তা এখন কেন এরকম ব্যবহার?
আরে ছাড়ো ছাড়ো, ওগুলো যা হয়েছে সব ভুলে যাও, সব ভুল হয়েছিল, তার জন্য আমি তোমার কাছে মন থেকে ক্ষমা চাইছি। আমরা আগের মতো ভালোভাবে থাকি, ভালোভাবে একসাথে কথা বলি, এটাই ভালো না?